5,000 เออ hello จับ มือก็แล้ว <laughs> มูนะจ๊ะ
Hello, it's me Ruhan. Okay, can I help you?
รู้ไหม
Rồi xuôi là đây ạ.
ช่วยลูกอ่ะ
So look.
Like that?
Yes, just put it out.
โรงแรม โรงแรมมันก็ ลูกไหม
Okay. Ah, okay.
เออลูก
Yes.
Yes.
That's like that. Today become a farmer.
Yes. Today become a farmer. I will try to help him. <laughs> গ্রামের পথ ধরে হেঁটে মানুষকে হেল্প করার ট্রাই করতেছি, যদিও এই হেল্পে কিছু হবে না, বাট আমি এক্সপিরিয়েন্স নিতেছি তাদের সাথে। দেখুন, আমাদের নিজেরও জমি আছে, চাষাবাদ এখনও হয় আমাদের জমিতে, যদিও অন্যেরা করে, কাজের ব্যস্ততা আমি করতে পারি না, বাট এই জিনিসগুলো কিন্তু মনকে সুখ দেয়। কৃষক অথবা কৃষি আমাদের ওতপ্রোতভাবে আমাদের লাইফে জড়িয়ে আছে। দেখতেছেন কিনা জানি না, মহিষ। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, শুভ সকাল। সবসময় বলেন মেয়ে বান্ধবী নিয়ে আমি ঘুরি, আজকে আমি আমার ফ্রেন্ড তাকে নিয়ে ঘুরবো, যে আমাকে তার গ্রাম ঘুরে দেখাবে। এখন গ্রাম ঘুরে দেখানোর জন্য আমরা চেষ্টা করবো হলো যে লোকাল কিছু ট্রান্সপোর্ট ইউজ করার জন্য। এই যে দেখুন, একটা রিমোট গ্রামে আসছি লাওসের, এবং লাওসের এই গ্রামে আমি ট্রাক্টরে করে চড়বো এবং এখানকার রোড ঘাট মানুষজন সম্পর্কে জানার চেষ্টা করব একে একে আমার ব্লগে। Hello my friend, how are you?
Hello, I'm very well, thank you.
You are most welcome. Please tell me your name and which city you are from.
Yes, hello everyone. My name is Siang.
Siang
So I am a Khmu tribes from the Nana tribes of Laos. So today we are do a tractor wagon to Khmu connections to learn about the culture of the Khmu tribes in Laos.
Kamutri. Yes. So my friend, he will help me today to visit some local village and local area.
Hi.
How to people survive in your country and local travel also, right?
Yes. Yes, right.
Let's go.
Yes, okay, let's go.
We start our today adventure. বন্ধুরা, আমি ইংলিশ এতটা দক্ষ না। Can I sit here?
Yes, sure.
Yeah. Okay. আমি ইংলিশ এতটা দক্ষ না, তবে চেষ্টা করব আপনাদেরকে তার সাথে কথা বলে কিছু আইডিয়া দেওয়ার জন্য। এখন গ্রামের মেঠো পথ ধরে হাঁটবো আমি এই লাওসের লোকাল যানবাহন দিয়ে। ভালো রোড আছে বন্ধুরা, এই যে দেখুন ওই রোডটা হলো ভালো ওই পাশে, বাট আমি চাচ্ছি হলো যে লোকাল এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য। ও মাই গড, এটা তো স্টাডি নিচ্ছে না আমার, এটা সরাই। হ্যাঁ, মাথার চুল টুলতে এমন অবস্থা হয়েছে, আমি ঘুম থেকে উঠে চলে আসছি। তার সাথে কালকে রাতে পরিচয় হয়েছে, কথাবার্তা বললাম, সে আমাকে আজকে হেল্প করবে এই কারণে। চারপাশে মুরগির আওয়াজ শোনা যাচ্ছে। ওহো, ইয়েস, শুধু বলেন আমার কোনো বন্ধু হয় না। যদি এই ভিডিওতে কোনো ভিউ কম হয় তাহলে মনে করবো পাবলিকের সমস্যা, not my. আমার এই যে দেখুন চাষাবাদ করতেছে পেঁয়াজের। ওয়াও, আমার একটা কবিতা মনে পড়ছে, বাংলা কবিতা। আমাদের নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি। কিভাবে যেন পরের লাইনগুলো ভুলে গেছি। ও হো, আল্লাহু আকবার। এখানে দেখা যাচ্ছে হলো যে কুমড়া এবং হলো যে বরবটির চাষাবাদ করছে ওরা। এখানে মরিচ গাছও দেখা যাচ্ছে। বাট যদি অ্যাক্সিডেন্ট হয় বন্ধুরা, ও আল্লাহ, শেষ। অ্যাডভেঞ্চার প্রেমী লোক আমি, আমার অ্যাডভেঞ্চার এখন ক্রেজি লেভেলে রইতেছে। আল্লাহ, কিছুটা দেখতে বাংলাদেশের মতোই, মানে ডিফারেন্ট কিছু নাই, হুবহু বাংলাদেশের কোনো গ্রামীণ অঞ্চল ভিজিট করতেছি। এখানে প্রচুর পরিমাণের শীত। এখন কথা হলো যে আমারে যদি সে কিডন্যাপ মিডন্যাপ করে তাইলে কি হবে? রুট দেখছেন? ও হো, বিশ্বাস করবেন কিনা জানি না, adventure is crazy. Yes my friend, it will be crazy for me. Oh oh,
Are you okay?
yes I okay. গরুর গন্ধ আইতেছে, এটা হলো গরুর ফার্ম, এই কারণে মনে হয়। ইয়েস, ও হো হো, ছোট ছোট ঘর ওই পাশে, পাহাড়ি এলাকা, মাটির রাস্তা। তবে এই ট্র্যাক্টর না হয়ে গরুর গাড়ি হলে আরো মজা হতো। উত্তরবঙ্গে কিন্তু এখনো ভ্যানে করে মানুষ চলাফেরা করে। ও, ক্যামেরা ওপেন না থাকলে আমি ডরে অবস্থা খারাপ হয়ে যেত। আমরা চারপাশটা দেখি। ওয়াও, সকাল সকাল দেখা যাচ্ছে কৃষকরা বের হয়েছে জমিতে কাজ করার জন্য। এই যে দেখুন, এইখানে এক কৃষক। ও মাই গড, বিলিভও করবেন না কি লেভেলের crazy adventure. Wow,
This is our rice fields. So we have rice field coming.
yes, rice field.
It's very beautiful here.
Ah,
Rice field here start from July to September, like 4 months.
okay, July to September, right? July থেকে সেপ্টেম্বর এখানে ধানের চাষ করা হয়। এখানে দেখুন, can we stop here?
Sorry?
Can we talk there?
Yeah.
Can we talk to lady?
Yes,
Okay, can we stop for 1 minute? বন্ধুরা, ব্লগ যেহেতু করতে আসছে, আমরা একটু কথাবার্তা বলি এখানকার লোকাল কৃষকের সাথে। I want to talk to local lady.
I hope that I hope
How can we go there?
I think just going somewhere there.
Okay. ও, পিছনের হাড্ডি গুড্ডি লেগে গেছে পাছার, এত পরিমাণের ক্রেজি এই ট্রাক্টরে আমি দেখাই। ওহো, উফ, কি গ্রান, পেঁয়াজের তুষার আমার এত পছন্দ, বিশ্বাস করবেন এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে পেঁয়াজের তুষার সে লেভেলের crazy.
So she is growing the spring onion and coriander.
Yeah, onion,
This one is she will sell in the market. It's very, very good.
yes,
It's organic.
I love that organic food.
Yes, organic food.
Okay, can you keep here?
That's what she's doing. เวลา โลเท่าไหร่
ໂລ 35,000 ເອີ Hello ຈັບ ມືກັນແລ້ວ <laughs> ໝູນຈັກ
Hello, it's me Ruhan. Okay, can I help you?
เราช่วยเวลาได้อ่ะ
ช่วยลูกอ่ะ
So look.
Like that?
Yes. Let's put it out.
Okay.
เออ
Okay.
Yes.
Yes.
That's like that. Today become a farmer.
Yes. Today become a farmer. I will try to help him. <laughs> গ্রামের পথ ধরে হেঁটে মানুষকে হেল্প করার ট্রাই করতেছি, যদিও এই হেল্পে কিছু হবে না, বাট আমি এক্সপিরিয়েন্স নিতেছি তাদের সাথে। দেখুন, আমাদের নিজেরও জমি আছে, চাষাবাদ এখনও হয় আমাদের জমিতে, যদিও অন্যেরা করে, কাজের ব্যস্ততায় আমি করতে পারি না, বাট এই জিনিসগুলো কিন্তু মনকে সুখ দেয়। কৃষক অথবা কৃষি আমাদের ওতপ্রোতভাবে আমাদের লাইফে জড়িয়ে আছে। বর্তমানে আমি আছি লাওসের একটি প্রত্যন্ত অঞ্চলের রিমোট এরিয়ায়। Come here.
เออล่ะ
Okay. Say bye.
Bye bye.
Do you know about our country? Bangladesh also have similar thing.
ຢູ່ປະເທດຂອງລາວນີ້ມີຄືກັບຕົວນີ້ແຫຼະວະ
เนี่ย
Same. We love this food. If you cook with the fish, it will be superb.
Yes. ຖ້າວ່າເຮົາຂົ້ວໃສ່ອັນປານະມັນແຊບຫຼາຍແລ້ວ ຢ່າມາ
เออ โอ้ครับ อืม โอเค
<laughs> Okay, bye.
Thank you.
বন্ধুরা, একটা ছবি তুলুন please. Click one picture.
Yes, of course.
Give me in my camera. বন্ধুরা,
ຖ່າຍຮູບນຳໄດ້ອ່ະ ຮູບນຳເອລານະ
আমার আধা ভাঙ্গা ইংলিশ দিয়ে আমি কথা বলতেছি, আমার ফ্রেন্ড আমাকে হেল্প করতেছে।
ได้อยู่
One, two, three.
Yes.
Okay.
Okay, bye.
ຂອບໃຈເດີເອລາເດີ
এগুলা অর্গানিক ফুড, এখানে কোনো কেমিক্যাল ইউজ করে না ওরা। এই হলো জমিন, এই হলো যে তাদের কৃষক, এবং এখানকার অধিকাংশ মহিলারা কাজ করে। এই হলো তারা এগুলো বাজারে নিয়ে যাবে, কাজগুলো করে। এখানে হলো যে আমি লোকাল ট্রান্সপোর্টেশন দিয়ে আমি ঘুরবো।
We finish, so she by her and like this and back to the market.
Wow, I am so happy, my friend.
<laughs> Thank you.
বন্ধুরা, এখানকার কৃষকের জীবনযাপন আমরা আরো কাছ থেকে দেখব, আমরা আরো অনেকগুলো ব্লগ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার মানুষ কিভাবে বসবাস করে।
Are you okay, sit here?
Yes, I'm okay.
It's the first time for you?
Yes, this is first time for me.
Ah. You're going too slowly.
Okay, slowly, slowly. আল্লাহ, এই ব্লগ আপনাদের কে দিবে বলেন তো? হ্যাঁ, লোকাল মানুষের লগে গিয়া তাদের সাথে মিশা যাওয়া, বলেন আপনারা যাই যে যেটাই বলেন আমার ব্লগ নিয়ে, এরকম ব্লগ আপনাদের কে দেখাবে?
একটা দেশে গিয়ে ওই দেশের লোকাল এরিয়াগুলোতে এটা যে কিভাবে বোঝায়, মনে করেন বাংলাদেশের উত্তরবঙ্গ, রংপুর, ঝিনাইদহ, নীলফামারী, অথবা আপনি ময়মনসিংহ, নেত্রকোনা, আপনি এইসব এলাকাতে, অথবা মনে করেন হবিগঞ্জ, এই যে রিমোট কিছু এরিয়া, ফেমাস জায়গা না, ফেমাস কোথায় সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, এগুলো বাদ দিয়ে এই রিমোট এরিয়াতে গিয়ে তাদের কৃষকের সাথে মিশে তাদের দৈনন্দিন জীবনযাপন, তাদের চলাফেরা, তাদের খাবার দাবার, এসব, তাদের এই কৃষি খামার, এই টাইপের কিছু দেখানো, মানে এইটাই হলো যে আমার মূল থিং। বাট বাংলাদেশ দিয়ে উদাহরণ দিচ্ছি যাতে বুঝেন দেশের বাহিরে আমি আপনাদেরকে কি দেখাতে চাই। ক্যামেরাটা আমরা ঘুরাই নিই। মাশাআল্লাহ, আমার লাইফের সবচেয়ে স্মরণীয় দিন হয়ে থাকবে। ওয়াও, পাহাড়ি টিলা টালা, এখানে সবাই হলো যে কাজ করে। মাশাআল্লাহ, উঁচু নিচু পাহাড়। নরসিংদীতে এরকম জায়গা আছে। আমি একবার গেছিলাম হলো নরসিংদীতে ইয়ে আনার জন্য, লটকন আনার জন্য, তখন দেখছিলাম, সুমন ভাইয়ের সাথে গেছিলাম, ছোট ছোট ঘর সামনে আসতেছে। ওখানে দেখতেছেন কিনা জানি না, মহিষ। শীত প্রধান এলাকায় মহিষ চাষ করতে পারে, কারণ মহিষের গরম সহ্য হয় না। ওয়াও, গ্রামের এই পথ ধরে হাঁটা, এটা যে কি ক্রেজি লেভেলের ম্যাডনেস, এটা বোঝানোই মুশকিল। গাড়িটা ঘুরাচ্ছে সে। ওয়াও, এই হলো তার বাড়ি। আমরা ব্লগটা
Okay, welcome to Khmu Connections.
Khamu connection. ওকে বন্ধুরা, আমরা তার বাড়ি থেকে সেকেন্ড ব্লগ স্টার্ট করব, বাট এই ব্লগটা থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীকালকের অথবা তার পরের দিনের ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা চাইলে ফুল সিরিজ দেখতে পারেন, ইউটিউব চ্যানেল Ruhan Vlog-এ দেখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ দেখবেন, সাপোর্ট করবেন। প্রচুর পরিমাণে টাকা খরচ করি এক একটা ব্লগে। বাংলাদেশের হাইফাই কিছু নাটকও এত টাকা খরচ হয় না যত টাকা আমি একটা সিরিজের জন্য খরচ করি। এক একটা দেশের বিমানের টিকিট এবং হলো যে আপনার ভিসা টিসা, খাবার দাবার, হোটেল মোটেল নিয়ে অনেক টাকা চলে যায়। সো আপনাদের ভালোবাসা সাপোর্ট খুব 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 প্রয়োজন। দেখা হচ্ছে আগামীকাল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং হ্যাঁ, আমার নিজস্ব ব্র্যান্ড র্যাপস বিডির কিছু ক্লথ আছে কালেকশন, যেগুলো চাইলে আপনারা বাই করতে পারেন। ঠিকানা ভৈরব বাজার, নদী Bangla centre point, second floor, 14 নম্বর শপ, ভৈরব নরসিংদী ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে থাকলে প্লিজ ভিজিট করবেন।